ওয়ালাইকুম। এই যে আমাদের হাজারি লাউ, লাউয়ের গাছ উঠে গেছে, বীজ দেওয়া হয়েছিল জমিতে, গাছ উঠে গেছে। এই যে এগুলা 5 দিন, এগুলা গাছের বয়স 5 দিন। এই যে 5 দিন বয়সী লাউ গাছ। জমিটা মোটামুটি বড় জমি, গাছ সবে মাত্র ওঠা শুরু করছে। এই যে গাছ ওঠা শুরু করছে অলরেডি। আগাছা চাষ, আগাছা কোদাল দিয়ে নিড়ানির কাজ শুরু হয়ে গেছে। রহিম ভাই, গাছ কয়টা আছে?
গাছ এটা আছে 82, 82 আর হলো 10, 92।
92 পিস গাছ আছে।
92, কিন্তু একটা আছে 10 টাকা, হ্যাঁ ওটা চারে।
ও, 92 পিস গাছ আছে মোট টোটালে। আর এখানে কিছু গাছ পাতানো আছে, তো এগুলো কিছু গাছ ছাগলে খেয়ে ফেলছে, এই জন্য এখানে লাগানো আছে। এগুলো পরে এগুলো আবার এই গাছগুলো যেগুলো ছাগলে খেয়ে ফেলছে সেগুলো লাগানোর জন্য এই গাছগুলো এখানে 10 পিস বেশি দেওয়া আছে।
হয় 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 হয়।
এই যে আমাদের রহিম ভাই নিড়ানির কাজ শুরু করে দিছে অলরেডি। গাছ অনেক ছোট, এই জন্য গাছগুলো দেখেন, এগুলো কিছুদিন পরে ইনশাল্লাহ গাছ দেখতে পাবেন। এই যে গাছ,
কটে আলিছে
গাছ অনেক ইয়ে হয়েছে, গাছের বয়স 5 দিন এখন। তো ইনশাল্লাহ এই গাছগুলা কিভাবে কি করা হয় অবশ্যই আপনাদেরকে জানানো হবে।
থাম দিছে লয় থাম দেয়াল নাই যদি ইনকার ঘাস দিয়াল
এই যে গাছের বয়স হবে মাত্র 5 দিন। এগুলা লাউ গাছ, হাজারি লাউ। এগুলা লাউ সম্পর্কিত কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, চেষ্টা করবো যথাযথ আপনাদেরকে সঠিক সঠিক পরামর্শ দেওয়ার জন্য।
আয় দা এডি আর গাছ
লাউ করলে অ্যাকচুয়ালি কৃষি বিষয়ে যে কোনো ধরনের যদি কোনো পরামর্শ জানার থাকলে অবশ্যই ইনবক্স করবেন।
আয় দে এডি আর গাছ আরে রাত গেলে বড় হবে বুঝা আছে ওই গা কোয়ালিটি দেখে বলে
বুরকে কয়টা খাচ্ছে?
আছে কইবে ঠুংরা আছে দাঁড়া।
হাজার ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ব্যাগ ছেড়ে দাও নেটে, নেটে ছাড়া আমার তেরি না করলে এখন নেটে ব্যাগ ছাড়া দাও।
গাছের বয়স 5 দিন, তো ইনশাল্লাহ 10 থেকে 15 দিন পরে দেখতে পাবেন গাছগুলো অনেক বড় হয়ে গেছে।
এটা না, এটা আছে।